আজকে আমরা ট্রাই করব এ ডব্লিউ এম প্যানেল, যেগুলো তোমরা প্লে স্টোরের ভিতরেই পেয়ে যাবা, আর প্যানেল কিভাবে সেট আপ করতে হয় সেগুলো তোমাদেরকে দেখাই দেবো।
ये क्या बक रहे हो मादरचोद?
আমরা চলে যাই প্লে স্টোরে, আর এখানে গিয়ে সার্চ করি সুজুকি অ্যাপ্লিকেশন। এই জায়গায় দেখো সুজুকি চলে আসছে, এটাকে ইনস্টল করে নিই। এখন আমরা সার্চ করবো এই জায়গায় জিজি গেম স্পেস, চলো এটাকেও আমরা ইনস্টল করে নিই। দেখো আমাদের কিন্তু দুইটা অ্যাপ ইনস্টল করা কমপ্লিট। ফার্স্টে আমরা জিজি গেম স্পেস ওপেন করে নিই, আর এই জায়গায় অ্যাড গেম আছে, অ্যাড গেম ক্লিক করে তারপর আমরা ফ্রি ফায়ারটাকে ওপেন করে নিই। এই জায়গায় ফাইল ওপেন হয়ে গেছে, এখানে ফ্রি ফায়ারটাকে অ্যাড করে নিই। আর উপরে দেখো, উপরে এইটার উপর ক্লিক করলে দেখবে সুজুকি, এই জায়গায় তোমরা পারমিশন দিয়ে নিও, আর যারা যারা জানো না তারা ইউটিউবে সার্চ করে দেখে নিও। এই জায়গায় দেখো আমি কিন্তু স্বাভাবিকভাবে এডাব্লিউএম চালাইতেছি, দেখো কোনো রকম হেড পড়তেছে না, কোনো রকম অটো সুইচ হইতেছে না। দেখো উপরে জি আছে, জির উপর ক্লিক করলে দেখো এই জায়গায় কি ম্যাপ আছে, ম্যাপের উপর টিপ করলে দেখবা এই জায়গায় কম্পোনেন্ট, এই জায়গায় ক্লিক করার পর দেখো এই জায়গায় একটা ট্যাব চলে আসছে। এই যে দেখো এই জায়গায় এই ট্যাবটা, এটা নিয়ে স্কোপের উপর বসাই দেবা, তারপর সেটিং এর উপরে ক্লিক করবা। এই যে দেখো প্লাস আইকনে ক্লিক করে আর একটা ট্যাব নিবা, এই ট্যাবটা বসাই দেবো তোমরা। এই যে দেখো আমি ফায়ার বাটনের উপর আর একটা ট্যাব বসাই দিই, প্রথমে স্কোপ হবে তারপর ফায়ার হবে, সেম প্রসেস। আবার আর একটা ট্যাব নিবা, নিয়ে এডাব্লিউএম এর উপরে দিয়ে দিবা। তারপর আছে এই যে ট্রিগার, এইটা তোমার ফায়ার বাটনের কাজ করবে, এটা যে কোনো জায়গায় বসে। তারপর এই জায়গায় উপরে সেভ আছে, এই সেভের উপর ক্লিক করে তোমরা সেভ করে নিবা। এই জায়গায় দেখো আমার এডাব্লিউএম কিরকম সুইচ হইতেছে ভাই, অনেক দ্রুত সুইচ হইতেছে। দেখো এই জায়গায় তুমি যদি দশটা মারো তার ভিতরে সাতটাই তোমার হিট লাগবেই লাগবে ভাই। এটা কোনো প্যানেল না, জাস্ট এটা একটা প্লে স্টোরের সফটওয়্যার। আর তোমরা জানো প্লে স্টোরে কোনো সময় প্যানেল হয় না। তোমরা জানো যে জিজি মাউস প্রো দিয়েও এরকম মারা যায়, বাট ওইটা কিন্তু ডিসপ্লে ল্যাগ দেয়, কোনো কোনো সময় কিন্তু চার পাঁচ দিনও ল্যাগ দিয়ে থাইকে যায়। বাট এটা কিন্তু একটা ব্রাজিলের সফটওয়্যার, এটা কোনো ল্যাগ নাই ভাই। এটা বলতে গেলে প্যানেলের মতনই, তুমি যদি দশটা ফায়ার দাও তার ভিতরে সাতটাই তোমার হেঁটে লাগবে। নেক্সটে আমরা কি ট্রাই করব তোমরা কমেন্টে বলতে পারো ভাই। এই ভিডিওটা দ্বিতীয়বার বানাইতে হইতেছে, কারণ প্রথমবার ভাই ভুলে ডিলিট হয়ে গেছে। প্রথমবারের ভিডিওটা ভাই এত পরিমাণে জোস, অনেক সুন্দর ছিল, বাট কোনো সমস্যা না, তোমরা কমেন্টে বলতে পারো। দেখা হবে অন্য ভিডিওতে, আল্লাহ হাফেজ।